প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষা ঘিরে কোথাও যানজট, কোথাও ট্রেন অবরোধ, বাসে ট্রেনে বাদুড় ঝোলা ভিড়। কার্যত চূড়ান্ত হয়রানির মুখে পরীক্ষার্থীরা। পরীক্ষার কয়েক ঘন্টা আগে মাঝ রাস্তায় অনেক পরীক্ষার্থী আটকে রয়েছেন বলে অভিযোগ। পরীক্ষা কেন্দ্রে আদৌ তারা ঠিক সময় পৌঁছতে পারবেন কিনা সন্দেহ। মুর্শিদাবাদ থেকে মেদিনীপুর, বারাসাত থেকে কোচবিহার, সর্বত্রই এক ছবি। ভিড়ের চাপে ট্রেন থেকে পড়ে আহত প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার এক পরীক্ষার্থী। ঘটনাটি ঘটেছে শিয়ালদাহ দক্ষিণ লক্ষ্মীকান্তপুর শাখার শাসন রোড স্টেশনে। আহত পরীক্ষার্থীকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ট্রেন না পেয়ে বারাসাত স্টেশনে অবরোধ পরীক্ষার্থীদের। ফলে শিয়ালদা বনগাঁ ও শিয়ালদা হাসনাবাদ শাখায় ট্রেন চলাচল বিঘ্নিত। তার মধ্যে অত্যধিক ভিড়ের চাপে অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। প্রত্যাশা মতোই বিজেপির নীতি নির্ধারণের ক্ষেত্রে গুরুত্ব বাড়ল নরেন্দ্র মোদীর। গুজরাতের মুখ্যমন্ত্রীকে সামিল করা হলো বিজেপির সংসদীয় বোর্ডে। আজই নিজের নতুন দল ঘোষণা করলেন বিজেপি সভাপতি রাজনাথ সিংহ। দলের সহসভাপতি করা হয়েছে সিপি ঠাকুর, উমা ভারতী ও স্মৃতি ইরানিকে। পাশাপাশি মোদী ঘনিষ্ঠ গুজরাটের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে দলের সাধারণ সম্পাদক করা হয়েছে। রাজনাথের নতুন দলে সাধারণ সম্পাদক করা হয়েছে রাজীব প্রতাপ রুডি, অনন্ত কুমার, রামলাল, মুরলীধর রাও ও ধর্মেন্দ্র প্রধানকে। সাধারণ সম্পাদক পদে নিয়ে আসা হয়েছে বরুণ গান্ধীকেও। আগামী লোকসভা ভোটে কংগ্রেসের কাণ্ডারি রাহুল গান্ধীকে চ্যালেঞ্জ জানাতে বিজেপি বরুণকে সামনে নিয়ে এলো বলে মনে করছে রাজনৈতিক মহল।
পঞ্চায়েত ভোট নিয়ে রাজ্য সরকার ও রাজ্য নির্বাচন কমিশনের মধ্যে সংঘাতের মাত্রা দিন দিন চড়ছে। রাজ্য সরকার কেন্দ্রীয় বাহিনী ছাড়াই দু দফায় ভোট করানোর সিদ্ধান্তে অনড়। নিজেদের এই অবস্থানের কথা শনিবার কমিশনকে চিঠি লিখে জানায় রাজ্য সরকার। সূত্রের খবর, রাজ্যের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগে সোম বা মঙ্গলবার আদালতের দ্বারস্থ হচ্ছে কমিশন। এই চাপানুতরের মধ্যে রাজ্য সরকারকে নিশানা করেছেন বিরোধীরা। বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর কটাক্ষ, একটা পঞ্চায়েত ভোট করতেই গলদঘর্ম হয়ে যাচ্ছে সরকার। লোকসভা ভোটের আগে পঞ্চায়েত ভোট করতে চাইছে না রাজ্য সরকার, সে কারণেই তাঁরা এখতিয়ার বহির্ভূত কাজ করছে, কটাক্ষ কেন্দ্রীয় মন্ত্রী দীপা দাসমুন্সির। রাজ্য নির্বাচন কমিশন কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে চাইলেও কমিশনের সেই প্রস্তাব খারিজ করে দিয়েছে রাজ্য সরকার। পঞ্চায়েত মন্ত্রীর দাবি, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটা খারাপ নয় যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে হবে। কিন্তু বিরোধীরা এই যুক্তি মানতে নারাজ। রাজ্য সরকারকে খোঁচা দিয়ে বিজেপির প্রশ্ন, কেন্দ্রীয় বাহিনীতে এত ভয় কিসের?
নদিয়ার বাসিন্দা বছর পঞ্চাশের মনিকা গোমস চোদ্দই ফেব্রুয়ারি বুকে ব্যথা নিয়ে বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন তিনি। পরীক্ষা নিরীক্ষার পর ধরা পড়ে হৃৎপিণ্ড থেকে বেরিয়ে ইউটার্ন নেওয়ার পর মহাধমনের একটি অংশ বেলুনের মতো ফুলে গিয়েছে। জটিল এই রোগের নাম অ্যাওটিক আর্চ অ্যানোরিজম। চিকিৎসকরা জানান, জটিল এই রোগে অস্ত্রোপচার করলে সাফল্যের হার খুবই কম। এই পরিস্থিতিতে তেরোই মার্চ মনিকা গোমসের অস্ত্রোপচার হয়। প্রায় চোদ্দ ঘন্টার এই অস্ত্রোপচারের পদ্ধতিও ততোধিক জটিল। অস্ত্রোপচার চলাকালীন হৃৎপিণ্ড সহ সারা শরীরে রক্ত সঞ্চালন বন্ধ রাখা হয়। শুধুমাত্র বিশেষ পদ্ধতিতে মস্তিষ্কে রক্ত সঞ্চালন করা হয়, এমনকি শরীরের তাপমাত্রাও কমিয়ে আনা হয়। তারপর মহাধমনির ফুলে যাওয়া অংশ বাদ দিয়ে পাইপ বসিয়ে বাইপাস করা হয়। বিপদ কেটে গিয়েছে, চিকিৎসকরা জানাচ্ছেন এখন ভালো আছেন মনিকা গোমস।